বাংলাদেশ কেন উন্নত হচ্ছে না, বাংলাদেশ কেন পিছিয়ে যাচ্ছে, বাংলাদেশ কেন দারিদ্র্যের দিকে ঠেলে যাচ্ছে? আসলে এই বাংলাদেশ, আমি আগে একদিন কথা বলেছিলাম যে বাংলাদেশ থেকে দালাল মুক্ত করতে হবে। আজ আমি কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশ চোর মুক্ত করতে হবে। আসলে কোন চোর? যারা ডাব চুরি করে, লিচু চুরি করে, আম চুরি করে, এই চোর? না না, এইসব চোর নাই। চোর মূলত হচ্ছে যারা সংসদে বসে চুরি করে, ওরাই হচ্ছে মূলত চোর। এই চোরগুলো যদি আপনি তাড়ান, এই চোরদেরকে যদি আপনি সাইজ করেন, তাহলে ঠিকই বাংলাদেশে উন্নত হবে। যে চোরেরা চুরি করে সুইস ব্যাংকে টাকা জমায়, যে চোরেরা চুরি করে লন্ডনে বাড়ি করে, যে চোরেরা চুরি করে পাকিস্তানে থাকে, যে চোরেরা চুরি করে ইন্ডিয়াতে থাকে, যে চোরেরা চুরি করে বেগমপাড়ায় বাড়ি বানায়, আসলে এইসব চোরদের যদি ঠেকানো যায় তাহলে বাংলাদেশে উন্নত সম্ভব। তাছাড়া বাংলাদেশে কখনো উন্নত সম্ভব নয়। এই চোরদেরকে তাহলে আপনি কিভাবে ধরবেন? আজ আমার বাংলাদেশে দেখেন যে ছোট ছোট চোরগুলোর কি অবস্থা আর বড় বড় চোরগুলোর কি অবস্থা। বড় বড় চোরগুলো কোটি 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 টাকা মেরে নিয়ে তারা আত্মসাৎ করে চলে যাচ্ছে বাইরের দেশে। আমার দেশের টাকা বাইরে যেয়ে তারা মোচ্চ মোচাম করে খাচ্ছে, আমার দেশের টাকা তারা বাইরে যেয়ে তারা আনন্দ ফুর্তিতে বেড়াচ্ছে, আমার টাকা তারা বাইরে নিয়ে যেয়ে তারা বড় বড় হোটেলে যেয়ে তারা খাওয়া দাওয়া করছে, বড় বড় হোটেলে থাকছে। আসলে এটাই হচ্ছে চোরেদের স্বভাব। আর এই চোরদেরকে যদি আপনি দমন না করতে পারেন তাহলে কিন্তু বাংলাদেশে উন্নত কোনো সময় সম্ভব নয়। এখন দেখেন বাংলাদেশের যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলোর কাছ থেকে এক কায়দায় ডাকাতি করে নিচ্ছে। কিছু কিছু পুলিশ আছে, কিছু কিছু সার্জন, কিছু কিছু হাইওয়ে। এরা যদি ইচ্ছা করে যে বাংলাদেশে তারা এক বছরের ভিতরে বাংলাদেশে বড় কিছু করবে, তা করতে পারে। কারণ তারা যে টাকা কামায়, একটি গাড়ি থেকে যদি একদিন যদি তারা গাড়ি থেকে টাকা নেয়, তাদের কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ টাকা তাদের পকেটে ঢুকে যাচ্ছে। আসলে এই সব চোরদেরকে যদি ঠেকানো যায় তাহলে বাংলাদেশে উন্নত সম্ভব। তাছাড়া বাংলাদেশে উন্নত সম্ভব কোনো সময় না। আপনি যে দলই করেন না কেন, আপনি যে কোনো রাজনীতির সাথে জড়িত থাকেন, আপনি যদি এগুলো না ঠেকাতে পারেন তাহলে বাংলাদেশে কখনো উন্নত সম্ভব নয়। এই জন্য আমি বলছি যে আসলে দেখেন, এই আমি সেদিন ঢাকায় দেখলাম গাজীপুর চৌরাস্তায় একটা ছেলে সে মোবাইল টেপছে, সে গাড়ির ভিতরে জানালার কোলে দুইটা ছেলে এসে ওই মোবাইলের দিকে তারা ফলো করলো। ফলো করে একটা ছেলে লাফ মারলো, আর একটা ছেলে তাকে মাজা ধরে হেল্প করলো মোবাইলটা নেওয়ার জন্য, তাকে উঁচু করে দিল। আর তাকে উঁচু করার সাথে সাথে সে মোবাইলটা ছো মেরে মোবাইলটা নিয়ে তারা দুইজন আইল্যান্ড পার হয়ে গেল লাফ মেরে। আইল্যান্ড পার হয়ে ওই পাশে তাদেরকে আবার রিক্সা রাখা আছে, ঝমাত করে তারা রিক্সায় উঠে গেল, রিক্সা দ্রুত টান দিল। আসলে এই যে 30 সেকেন্ডের একটা ব্যাপার, ওই ছেলেটি পিছন থেকে বাসের সামনে দিয়ে যে দৌড়ে নিচে আসবে তাদেরকে ধরবে কি সম্ভব? কখনো সম্ভব না। আসলে ওখানে যে পুলিশ থাকে, পুলিশ কিন্তু ওদের কিচ্ছু বলে না। এই যে যারা টোকাই আছে, যারা আঠাখোর আছে, যারা এই যে ছিনতাইকারী আছে, এদেরকে ঠেকাতে হবে। আর মূলত হচ্ছে এদেরকে ঠেকাতে হবে। এদেরকে যদি উপযুক্ত শাস্তির ব্যবস্থা থাকতো, তাহলে এদেরকে যদি কর্মস্থলের ব্যবস্থা থাকতো, তাহলে কিন্তু বাংলাদেশে চোরের সম্ভাবনা কম থাকতো। আর এদেরকে শিক্ষা দিবে কে? আর এদেরকে কর্মস্থলের ব্যবস্থা করবে কে? আর এদেরকে ধরে শাস্তি দিবে কে? যারা শাস্তি দিবে সংসদে, তারাই তো বড় বড় চোরগুলো বসে রয়েছে। এই জন্য মনে করেন যে বাংলাদেশে উন্নতি হওয়া কোনো মতেই সম্ভব নয়। কারণ এই বাংলাদেশে আপনি এই যে কোটি কোটি টাকা আত্মসাৎ করে, জনগণের টাকা আত্মসাৎ করে নিয়ে চলে যাচ্ছেন। আজ দেখেন রেমিটেন্স রেমিটেন্স বলে আমি আগের দিনও বলেছিলাম যে রেমিটেন্সের কথা, আসলে বারবার এই কথাটাই মনে পড়ে এই জন্য যে রেমিটেন্সের জন্য আমরা হা করে থাকি যে রেমিটেন্স কখন পাঠাচ্ছে, আমরা রেমিটেন্সের হিসাব করি। কিন্তু এই রেমিটেন্সের জোর দ্বারা যে বিদেশে যেতে কত টাকা খরচ হচ্ছে, তারা কি কষ্ট করছে, এটা আমরা কখনোই দেখি না। আর এই বাংলাদেশে আমি মূল বিষয়ে আসি আবার, সেটা হচ্ছে বাংলাদেশে এই চোরগুলো, এই বড় বড় চোর যদি আপনি ঠেকাতে না পারেন, বাংলাদেশে উন্নত কোনো সময়ে সম্ভব নয়। এই জন্য বড় বড় চোর ঠেকাতে হলে আপনাকে কি করতে হবে? আপনি ভাবছেন আমি তো সাধারণ জনগণ, আমি কি করতে পারি, আমি কি করে ওই চোরগুলো ঠেকাবো, এগুলো তো সরকার ঠেকাবে। কিন্তু সরকার কিনা? সরকার তো ওরাই তো সরকার, তাহলে ঠেকাবে কিনা? সরকারই তো চোর। তাহলে আপনাকে কি করতে হবে? তাহলে আপনাকে দেখতে হবে যে সমাজে ভালো ব্যক্তিটা কে দাঁড়াচ্ছে, কে চুরি করবে না, কে নামাজ পড়ে, কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কে 30টা রোজা রাখে, কে সিয়াম সাধনা করে। আসলে এইগুলো লোক আপনাদেরকে বাঁচতে হবে। এগুলো লোক বেছে বেছে যদি আপনি সংসদে পাঠান, আসলে সংসদে উন্নত হওয়া সম্ভব 100%। আপনার করণীয় একটি, সেটা হচ্ছে আপনার একটি ভোটের মাধ্যমে। আপনার ভোটটা যদি আপনি সঠিক জায়গায় দেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি চোর ঠেকাতে পারবেন। আপনি হয়তো বা চিন্তা ভাবনা করছেন এসব চোর আমাদের কখনো ঠেকানো সম্ভব নয়, আর আমি এনে চিন্তা ভাবনা করবো না। আপনাকে চিন্তা করতে হবে, আপনার সময় আছে তো, 5 বছর পর পর আপনার একটা সময় আসে এই চোর ঠেকানোর জন্য। আপনি যদি এই চোরদেরকে যদি আপনি ব্যালট পেপারের মাধ্যমে ব্যালট বাক্সে তাদেরকে ভরে দেন, তাহলে এই চোরগুলো তো সংসদে চলে যাচ্ছে, আর এরা তো চুরি করবে। এরা লন্ডন ফন্ডন, এরা হচ্ছে আপনার বেগমপাড়া, এরা ইন্ডিয়া, কলকাতা, এরা হচ্ছে পাকিস্তান, এরা শ্রীলঙ্কা, এরা মালদ্বীপ, এরা নেপাল, এরা ভুটান, এরা সব জায়গায় আপনার টাকা নিয়ে যেয়ে আত্মসাৎ করে গোপনে খাবে। আসলে এগুলো ঠেকাতে হবে। 5 বছর পর পর আপনার হাতে যে সময়টা আসে, এই সময়টাতে আপনি ঠেকিয়ে দেন যে আপনার সমাজে আসলে ভালো ব্যক্তিটা কে, কে ভোটে দাঁড়াচ্ছে, কে নির্বাচিত, কাকে নির্বাচিত করলে ভালো হয়, কে চুরি করবে না। আসলে এইগুলো দেখে দেখে আপনারা ভোট দিয়ে সংসদে পাঠাবেন ইনশাল্লাহ, তাহলে আপনার বাংলাদেশ উন্নতির দিকে যাবেই যাবে ইনশাল্লাহ।